Hey guys, I am Anushka, welcome to my YouTube channel Vibes with Anushka. সকালবেলাটা শুরু হয়েছিল এক কাপ চা দিয়ে, তারপর আমরা বেরিয়ে গেছিলাম পিকনিকের উদ্দেশ্যে। আমরা অনেক দিন পর আমি, মা, বাবা, দিদি একসাথে কোথাও বেরোলাম। 2026-এ এটাই ফার্স্ট টাইম আমাদের। অ্যাকচুয়ালি আমাদের পিকনিকে একটা ইনভিটেশন ছিল, তাই জন্য আমরা সেখানে কিছু খাইনি, জাস্ট কফি পকোড়া খেয়ে বেরিয়ে এসেছিলাম। সামনে আমার বাবা, এটা আমার মা, এটা আমি আর এটা আমার দিদি। আর যাই হোক, এনভায়রনমেন্টটা খুব সুন্দর ছিল, পিকনিকের এনভায়রনমেন্টটা। তারপর আমরা বেরিয়ে গেছিলাম চাকলার উদ্দেশ্যে। সেখান থেকে গিয়ে রাস্তায় একটু ক্রাউড ছিল, বাট খুব সুন্দর লাগছিল গ্রামের পরিবেশটা। তারপর আমরা একটু চা খেয়েছিলাম, তারপরে ডালা কিনে শেষ পর্যন্ত ঢুকতে পেরেছিলাম। আর খুব সুন্দর ছিল, একদম ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পেরেছি, খুব সুন্দর, খুব মজা হয়েছে। আরতি দেখেছিলাম, ইভেন আমরা ভোগের প্রসাদও পেয়েছিলাম। জায়গাটাও খুব সুন্দর লাগছিল, খুব পিসফুল ছিল। এটা আমার দিদি, এটা দুপুরের ভোগের প্রসাদ। তারপরে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দিয়ে সত্যি একটা মনে আলাদাই শান্তি লাগছিল।
আর আমরা ফুলের মালা কিনে দিয়েছিলাম, ঠাকুরমশাই সেটা দিয়েই পুজো করলো। তারপর আমরা আরতি দেখছিলাম। আরতি দেখতে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো সেখান থেকে যেন না উঠে আসি। ঠাকুরকে এত সুন্দর করে ঝাড় দিচ্ছিল, পুজো দিচ্ছিল। পুরো ভিডিওটা ক্যাপচার করা হয়নি, বাট দারুণ ছিল। আর ওটা ছিল প্রসাদ। তারপর বাইরেটা এরকম অ্যাটমসফিয়ার ছিল। এরপর আমরা গাড়ি করে বাড়ির পথে রওনা দিলাম।
Now like, comment, subscribe.